বাবাজি? বলে ওরে বালো,
ওরে বাবা
ভাগবত পাঠ শ্রবণ করিলে
ওরে
তোদের সকলে অভাব, সকলে কষ্ট, সকল দুঃখ দূরে যাবে।
সকল দুঃখ দূরে দূরে যাবে।
মনস্থির করলো আজকে ওই ব্রাহ্মণ পাড়াতে ভাগবত পাঠ শ্রবণ করতে যাব ভট্টাচার্যের বাড়িতে। গরু বাছুর রেখে দিয়ে বাবাজিদের সঙ্গে মাতাজিদের সঙ্গে চলে গেল ভাগবত পাঠ শুনতে বিহারি। আপনারা যেমন এসেছেন এই আমাদের মাননীয় শ্রদ্ধেয় ভূপতি বাবুর বাড়িতে, ঠিক এমনি ভাবে এসেছে। পাঠক মশাই পাঠ করে শোনাচ্ছে। শোনো ভক্তগণ, আজকের ভাগবতের পাঠ্যবস্তু হলো বৃন্দাবনের গোষ্ঠলীলা। শ্রীরাম বৃন্দাবন,
শ্রীরাম বৃন্দাবন,
শ্রীরাম বৃন্দাবন,
শ্রীরাম বৃন্দাবন,
শ্রীরাম বৃন্দাবন,
শ্রীরাম বৃন্দাবন,
শ্রীরাম বৃন্দাবনে নবলক্ষ ধেনু দ্বাদশ জন রাখা। কখন যাব কৃষ্ণবাবুর কাছে? কৃষ্ণের জন্য তো একেবারে কাকর বসে বসে ভাবছি কৃষ্ণের চরণ। আর বাবাজি বলছে, হ্যাঁ খোকা, তুই বাড়ি তুই বাড়ি ফিরবি না? বাবাজি, গোচারণটা কোথায় হয়? বলে বৃন্দাবনে। আচ্ছা, যার চরণ আশ্রয় করলে, যার চরণ স্মরণ করলে সকল কষ্ট দূর হয়, ওই ওনার নামটা কি? বলে কৃষ্ণ। যাবি? বলে হ্যাঁ বাবাজি, আমি ওখানেই পৌঁছাবো, বৃন্দাবনে কৃষ্ণবাবুর কাছে যাবো। আমার শুধু গেলে হবে না রে ভালো, তাহলে মন্ত্র নিয়ে যেতে হবে। কি বোঝাতে চাইছে? দীক্ষা। দীক্ষা না যতক্ষণ নিচ্ছেন দেহ শুদ্ধি হচ্ছে না, আর শুদ্ধ দিয়ে সাধন ভজন না করলে কৃপা আশীর্বাদ হতে অনেক দেরি হবে। তোর দীক্ষাটা আগে দি। কি বলছে? রাধা কৃষ্ণ বৃন্দাবন, রাধা কৃষ্ণ বৃন্দাবন। করতালি দিয়ে প্রেমানন্দ সবাই জপ করুন।
রাধা কৃষ্ণ বৃন্দাবন, রাধা কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, রাধা কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, রাধা কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, রাধা মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, রাধা মধুর বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন।
রাধা কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন। নিতাই গৌর প্রেমানন্দ হাত তুলে
রাধা মধুর বৃন্দাবন, ও কৃষ্ণ বৃন্দাবন, রাধা মধুর বৃন্দাবন।
কি করলো? আমা গরু বাছুর নিয়ে কি করেছে, বাবুদের বাড়িতে রক্ষণাবেক্ষণ করে দিয়ে আর বাড়িতে ফিরেছে। বলে হ্যারে বিহারি, মা জিজ্ঞাসা করছে, বলে হ্যারে বিহারি এত দেরি হলো কেন বাবা? বলে মা আমার এবারে মা আমাদের এবারে কষ্ট দুঃখ এবারে দূর হবে। কি করে? বলে এখানে তো আমি ধেনু আর চড়াবো না, আমি এবারে বৃন্দাবনে ধেনু চড়াতে যাব। আর কার কাছে জানো? কৃষ্ণবাবুর কাছে, যার কাছে পৌঁছালে আর দুঃখ থাকে না, কোনো কষ্ট রয় না। বিহারির মা বুঝতে পেরেছে, খোকা খোকারে এত সহজে তো তুই কৃষ্ণের দেখা পাবি না, যদি দেখা পাস তাহলে তো তোর জীবন ধন্য হয়ে যাবে। বলে মা ঠিক আমি খুঁজে বের করে নেবো মা, তোমার চিন্তা করতে হবে না, শুধু না তোকে পাঠাবো না, গেলে দেখতে পাবি না, আর তোকে পাঠাবো না বৃন্দাবনে। কিন্তু বিহারির মন মানল না, যেতে হবে। বিহারিকে নিয়ে যখন ঘুমায় পড়লো মা আহার করে, আর বিহারির চোখে ঘুম এলো না গো মা। বিহারি ওঠে মায়ের পায়ে শেষ প্রণাম জানিয়ে চলে যাচ্ছে, মায়ের পায়ে প্রণাম করেছে। আর কি বলছে জানো? যাবারে বেলায় একটি কথা শুধুই বলে যা, জনম জনম তোমার মতো মাকে যেন। মা চলে যাচ্ছি আমি।
যাবার বেলা একটি কথা শুধুই বলে যা, জনম জনম তোমার মতো মাঝি যেন।
যাবার বেলা একটি কথা শুধুই বলে যা, জনম।